কোচবিহার জেলার প্রায় প্রতিটি গ্রামে মাশান ঠাকুরের পূজা করা হয়। উত্তরবঙ্গের রাজবংশী সমাজের মধ্যে এই দেবতার ব্যাপক পূজার প্রচলন আছে। কোচবিহারের সকল মানুষ এই মাশান ঠাকুরের নামের সাথে পরিচিত। ব্যক্তিগত, শারীরিক এবং পারিবারিক মঙ্গলের জন্য এই মাশান ঠাকুরের পূজা করা হয়ে থাকে। এই মাশান পূজায় কোচবিহারবাসীরা দই, চিড়া, আটিয়া কলা, বাতাসা দিয়ে পুজো করে থাকেন। আবার অনেক সময় মাশান পুজোয় চ্যাং মাছ এক জোড়া দেওয়া হয়, হাঁসের ডিম এক জোড়া দেওয়া হয়। সবাই বিশ্বাস করেন এই মাশান ঠাকুর খাল, বিল, নদী, নালা, জলাশয়ে বাস করে। তাই এই মাশান ঠাকুরের পূজা সাধারণত বাড়ি থেকে একটু দূরে নদী, খাল, বিল, পুকুর পাড়ের ধারে করা হয়ে থাকে। পূজার সময় দেখা যায় এই পূজার বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ মানুষরাই করে থাকেন। পূজার শেষে প্রসাদ হিসেবে দই, চিড়া, বাতাসা, আটিয়া কলা এসব একসাথে মেখে প্রসাদ বিতরণ করা হয়। মাসানের জন্ম নিয়ে যে কাহিনী প্রচলিত তা হলো, একদিন দেবী কালী একাকী নদীতে স্নান করতে যাওয়ার সময় ধর্ম ঠাকুর সেখানে উপস্থিত হন। একাকিনী স্নানরতা দেবী কালীর সাথে ধর্ম ঠাকুরের গোপন মিলনে এই মাসানের জন্ম হয়। আবার অন্য মত অনুসারে একবার দেবী কালী নাচ করতে করতে ঘেমে গিয়েছিলেন। এই সময় ঘামের এক একটি ফোঁটা থেকে জন্ম নেয় এক একজন মাশান ঠাকুর। এই সব কাহিনী থেকে জানা যায় যে মাশান ঠাকুরের মা হলেন দেবী কালী। মাশান ঠাকুর 18 রকমের হয়ে থাকে। এরকম কয়েকটি মাসান হলো বারিকা মাসান, তিশিলা মাসান, ঘাটিয়া মাসান, চালান মাসান, কাল মাসান, বিশুয়া মাসান প্রভৃতি নামে জানা যায়।